কচুরি পানার প্রবল চাপে ভেঙ্গে পড়েছে ঝিনাই নদীর উপর নির্মিত টাঙ্গাইলের গোপালপুরের নগদা শিমলা ইউনিয়নের বনমালী জামতৈল ব্রীজ। এতে বিলডগা, বনমালী থেকে জামতৈল, সোনাটা সহ কয়েকটি গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। কৃষিপণ্য পরিবহন ও শিক্ষার্থীদের স্কুলে যাতায়াতে সমস্যা হচ্ছে। সরেজমিন ঘুরে জানা যায়, যমুনা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় ঝিনাই নদীর পানির প্রবল স্রোতে ভেসে আসা কচুরিপানা ব্রিজের পশ্চিমে জমতে থাকে। কচুরিপানার চাপে বুধবার দুপুরে ৪০ মিটার দৈর্ঘ্য ও ৫ ফুট প্রস্থ ব্রিজের দুটি স্ল্যাব ভেঙে নদীতে পড়েছে। ব্রিজটি এলজিইডির অধীনে ২০০০ সালে নির্মিত হয়েছিল। ব্রিজের উজানে কচুরিপানার স্তর এতটাই পুরু হয়েছে যে প্রবল স্রোতের ঝিনাই নদীর ওপর কচুরিপানা দিয়ে এপার থেকে ওপার দৌড়ে পার হওয়া যাচ্ছে। বিলডগা গ্রামের কৃষক হরমুজ আলী জানান,
ওইবার দিন বিকালা থেকে পানি আইছে, আর পানা আইলো সিরা সিরা আইসে, তারপরের দিন ওই সোমবার থেকে আইসা বারে বারে আইসা তা ওই পানা বারে বারে যাইতেই আছে, যাইতে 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 অল্প অল্প গেল পানা। তারপরে একবারে যখন বেশি হয়ে পানা আইলো একবারে বেশি বাজলো, বাইরে হাইরা আবার আইতে আবার পোলাই পান নামাই দেওয়া সারাইয়াও দিছি, বালাই সারাইছেও পোলাই পানে আমঘর সারাইয়া দেওয়ার পর সকালবেলা এখন তো সবাই ইলেকশন নিয়ে ব্যস্ত, কেউ আর আসতে পারে না এনু না দেওয়ার কারণে এই পানা একবারে বাইজা এনু একবারে বোক হয়ে বারে বারে ওই ব্রিজটা ভেঙে গেছে গা।
এটা পানার একটা চাপে আপনার একটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়ে এটা চাপে এটা ভেঙে গেছে ব্রিজটা। আজকে দুপুর 1টার দিকে উপর দিয়ে ভ্যান যায়, তো আপনার ছোটোখাটো গাড়ি যায়, বাচ্চা কাচ্চারা লেখাপড়া করে ওরা যায়, ধান যায়, তারপরে আপনার বটবটি ছোটো গাড়িগুলো আছে যে চাউলের বস্তা বাচ্চা কাচ্চা নিয়ে চলাচল করে, ভ্যান চলে এখান দিয়ে, যাত্রী সবসময় চলাচল করে।
এখন আমরা তো নদী পার হইতেছি না, আঙ্গুর দরকার হইলেও সমস্যা, আঙ্গুর বনমালী আন্নাকে জায়গা জায়গায় আত্মীয় Gopalpur জানাকে হাট ঘাট করে হাম না, তো কোনো ধান চাল কিছু দিতে পারব না, আসি কোনো বাজারই করতে পারব না, আঙ্গুর না খেতে পারব না। তবে আঙ্গুর এখন আঙ্গুর ব্রীজ করে দিবেন।
উপজেলা এলজিইডির নির্বাহী প্রকৌশলী কাজী ফাত্তাউর রহমান বলেন,
ব্যয়টা একটু এটা ফাইল দেখে বলতে হবে, অনেক পুরানো তো আমাদের তো আমরা বুঝিনি তো 2000 আজকে 24 চলতেছে, এইখানে ওই অত পুরান ফাইলটা নাই আমাদের। এখন আমাদের পরিকল্পনা বলতে তো ওই পুরান ওইখানে যদি আমরা মেরামত করতে যাই যতটুকু আছে ওইটা তো আবার ভেঙে পড়বে। এখন আমরা ওইখান থেকে 500 মিটার সামনে জামতলের ওইখানে নতুন ব্রিজের জন্য আগে থেকে আমরা ইয়া দেওয়া হচ্ছে, এটা বলে ডাউন স্ট্রিম। ডাউন স্ট্রিমে আমাদের আগে থেকেই আপনার প্রকল্প দেওয়া আছে, সে প্রকল্পটা ডিপিপিতে পাস হওয়া মাত্র আমরা নতুন করে কাজ করবো। আরেকটা এইটা বছর খানেক লাগতে পারে। বর্তমানে চলাচলের জন্য উপজেলা থেকে আমরা আপনার কোনো একটা ব্যবস্থা নিব ইনশাল্লাহ। ইউএনও স্যারের সাথে কথা বলে আগামী কিছুদিনের মধ্যে যাতে একটা কাঠের সাঁকো বা কাঠের ব্রীজ এই ধরনের কিছু একটা জরুরি ভিত্তিতে করা যায়, সেটা আমরা ইউএনও স্যার ভোটের জন্য ব্যস্ত ছিল, আজকে ইনশাল্লাহ বসে একটা।